জানো তো বন্ধুরা, ফুল ছোট হোক বা বড়, দেখতে কিন্তু খুবই সুন্দর আর খুবই মায়াকর। ফুল আমরা সবাই কিন্তু অনেক ভালোবাসি। এই ফুল দিয়েই আজকের দিনটা শুরু করলাম। গুড মর্নিং বন্ধুরা, ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার ব্লগ চ্যানেলে। আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা না একটু দেরি করে শুরু করেছি। সকালবেলার এক তরকারি ভাত রান্না হয়ে গেছে, বাসি কাজ সব কিছু হয়ে গেছে, উঠানটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো সকাল থেকে সেই ক্লিপগুলি ক্যামেরাবন্দি করা হয় না, কারণ কারেন্ট না ছিল না, কালকে থেকে কারেন্ট চলে গিয়েছিল। তাই সকালবেলা যখন কারেন্ট আসলো মোবাইলটা একটু চার্জ দিয়ে লেগে পড়লাম আমার ভালোবাসার কাজে, একটু একটু করে প্রত্যেকটা ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে তুলে ধরার। তো রান্না যেহেতু এক তরকারি হয়ে গেছে, আর রান্না করতে করতে কিন্তু আমি বসে থাকি না, টুকটাক যতটুকু পারি করার চেষ্টা করি। খালি বোতল কয়েকটা ছিল সেগুলি ভরে নিলাম। আর এইদিকে দেখতে পেলে যে মেয়েটা কি পরিমাণে খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে বারান্দায় উঠানে, তাই এগুলি কিন্তু ভালো করে গুছিয়ে নিয়ে এখন বারান্দাটা ঝাড় দিয়ে নেব। বাইরের কাজ মোটামুটি করে এখন চলে আসলাম ঘরে। ঘর বারান্দাগুলি একটু মুছে নেব। তোমাদের বলেছিলাম না বন্ধুরা যে আমাদের ওষুধ চলছিল, সেই ওষুধটা কিন্তু আজ আমাদের উঠে গেছে, দশ দিন হয়ে গেছে, আমার নাতি হয়েছিল তার জন্য। তো এখন কিন্তু ভালো করে ঘর দরজাগুলি মুছে নেব। আর এমনিতেও অনেক দিন মোছা হয়নি, মোছারই ছিল, তাই মুছে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আজকে আমার কথাগুলি একটু অন্যরকম লাগবে, কারণ আমার না দুই তিন দিন ধরে ভীষণ দাঁতে ব্যথা করছিল। কালকে তো এজন্যই ভিডিও দিতে পারিনি, কথা বললে না ভীষণ কষ্ট হয়। এখন ওষুধ খেয়েছি তাই একটু ভালো আছি, তাই তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা শেয়ার করতে পারছি। আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার না করলে জানো তো বন্ধুরা আমার একদমই ভালো লাগে না, অনেক মনে পড়ে তোমাদের কথা। তো ওইদিকে শুধু আমাদের শোয়ার ঘরটা মুছে চলে আসলাম রান্না করে। যদিও এক তরকারি ভাত হয়ে গেছে, তবে এই যে বাঁশকুড়ুল দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে নিরামিষ তরকারি রান্না করব, ওইটা কিন্তু করা হয়নি। তো এগুলি সেদ্ধ হয়ে গেছে, এখন ভালো করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে একটু মাখা মাখা করে নিয়েছি, যাতে কাঁঠালের বিচিগুলি ভেঙে যায় আর তরকারিটা একটু মাখা মাখা হয়। পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনা মরিচ দিয়ে কিন্তু তরকারিটা ফোড়ন দিয়ে দিলাম, আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এই বাঁশকুড়ুল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে কিন্তু শুটকি দিয়ে গুদক রান্না করা যায়, তার মধ্যে কিন্তু আবার এরকম করে নিরামিষও রান্না করে খাওয়া যায়। আমি বলবো একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে গো। তো ওই তরকারিটা হচ্ছে, আমি কিন্তু আবার চলে আসলাম বারান্দাটা মুছতে, তারপর তো আবার মার ঘরটাও মুছতে হবে।
কি বুদ্ধু কি বুদ্ধু কি
জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করলে কোন কথা থেকে যে কোন কথায় চলে যায়, মানে এত কথা বলতে ভালোবাসি তাই আমি বুঝতেই পারি না। তো চলো বন্ধুরা, বাকি কথা পরে হবে। এখন আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেই। সারদা ফ্যামিলি ব্লগস থেকে সারদা দিদিভাই কমেন্ট করেছে, বোন ডালটা কুকারে রান্না করলে তাড়াতাড়ি হবে। হ্যাঁ গো বোন, ঠিকই বলেছ। আসলে কি বলো তো, আমাদের বাড়িতে যে প্রেশার কুকারটা আছে না, এটা অনেকটাই বড়, আর একটুখানি ডাল রান্না করি তো মেয়ের জন্য আর ওর বাবার জন্য। আমিও ডাল খাই না আর মাও কিন্তু ডাল খায় না। তো কয়েকদিন প্রথম প্রথম রান্না করেছিলাম দুজনের জন্য কুকারে ডাল, তো এত বড় জিনিস একটা ভরবে দুজনের জন্য, সেজন্য আর না কুকারে রান্না করিনি। দুজনের জন্য এভাবে কড়াইতেই রান্না করা হয়ে যায়। আর তোমরা তো জানোই বন্ধুরা, আমাদের এখানে জলের সমস্যা, তাই যত কম বাসন ভরবে ততই কিন্তু জল কম লাগবে। সেজন্য দিদিভাই কিন্তু আরেকটাও কমেন্ট করেছিল, আগের দিন আমি ভিডিওতে বলেছিলাম ফিল্টারের নিচে প্রত্যেক দিন কিছু মাটি ওঠায়, সেজন্য দিদিভাই সারদা দিদিভাই কমেন্ট করেছে কেরোসিন দিয়ে লেপতে পারো বা পোড়া মোবিল দিতে পারো, তাহলে এরকমটা আর হবে না। হ্যাঁ গো, কেরোসিনও দিয়েছিলাম, তারপর লবণ হয় না, লবণ দিয়েও লেপেছিলাম, তবে পোড়া মোবিলটা দেওয়া হয়নি। তো যদি তোমাদের দাদার কাছে থাকে তাহলে ওই পোড়া মোবিলটা দিয়েও আমি একদিন চেষ্টা করব। দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অজানা কথাগুলি জানানোর জন্য। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু তোমাদের দাদাকে ভাত দেওয়া হয়ে গেছে, বাসন ধোয়াও হয়ে গেছে। এখন কাপড়গুলি ধুয়ে নেব। আর মেয়েটাকে জানো তো এখনও ভাত খাওয়ায়নি, সকালবেলা একটুখানি দুধ বিস্কুট খাইয়েছিলাম, এখন প্রায় সাড়ে নয়টা দশটা বাজতে চললো। এখন কাপড়গুলি ধুয়ে তারপর মেয়েটাকে ভাত খাওয়াবো। ওকে না ভাত খাওয়াতে একদমই আমার ইচ্ছে করে না জানো তো, ও এত যন্ত্রণা করে একদমই ভাত খেতে চায় না। ওকে ভাত খাওয়াতে গেলে মনে হয় যেন আমি ওর সঙ্গে যুদ্ধ করতে লেগে গেছি। তো পরের একটা কমেন্ট হলো, আসাম ভিলেজ ব্লগ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার পুরো ভিডিওটা ভালোবাসা দিয়ে দেখে নিলাম, অনেক ভালো লাগলো, তুমি আমার পরিবারে এসো আর আমাকে একটু সাপোর্ট করো। অবশ্যই বোন, অবশ্যই চেষ্টা করব তোমার পরিবারে তাড়াতাড়ি যাওয়ার জন্য। আর হ্যাঁ গো, আমি আমার পরিবারের ছোট বড় সবাইকেই বলছি যে তোমরা কিন্তু অবশ্যই একে অপরের সাহায্য করবে, একে অপরের ভিডিওগুলি দেখবে। ভিডিওগুলি দেখলে যে খালি ভিউ বাড়বে সেটা কিন্তু নয়, তোমরা কিন্তু একে অপরের ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারবে, নতুন কিছু জানতে পারবে। আর জানো তো বন্ধুরা, একা কিন্তু কোনো দিনই বড় হওয়া যায় না। তোমাদের সবার সাপোর্টে কিন্তু আমি এতটুকু জায়গায় এসেছি, আর আমাদের সবার সাপোর্টে কিন্তু একজন মানুষ তাড়াতাড়ি সফলতার কাছে পৌঁছাতে পারবে। তো দেখো কাপড়গুলি রোদে দিয়ে বাইরে যতগুলি খালি বোতল ছিল বারান্দায় সবগুলি কিন্তু নিয়ে চলে আসলাম। তপন দাস চ্যানেল থেকে একজন কমেন্ট করেছে, তোমার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক ভালোবাসা জানাই গো আমার পরিবারে আসার জন্য, আর এত সুন্দর একটা কমেন্ট করে আমাকে পরের দিনের ভিডিও বানানোর জন্য সাহায্য করার জন্য, সাহস দেওয়ার জন্য।
তোমাদেরকে তো আমি বলি গো, তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেক সাহস দেয়, অনেক ভালোবাসা দেয় পরের একটা ভিডিও বানানোর জন্য। তো এখন বাজে বিকেল ওই সাড়ে তিনটা কি চারটার মতো। কাপড়গুলি যে ধুয়ে দিয়েছিলাম এখন কিন্তু বেশ ভালোই শুকিয়ে গেছে। আর কালকে যে এ জিনিসপত্রগুলি ধুয়ে দিয়েছিলাম কিছুটা তো নিয়ে নিয়েছি আর কিছুটা না শুকায়নি, তাই এভাবে ওয়াশিং মেশিনের উপরে রেখে দিয়েছিলাম, কালকে আর ঘরে নেইনি। তো এখন এগুলিকে নিয়ে যতটুকু পারবো গুছিয়ে নেব। আসলে কি বলতো, একদিনে সব কাজ আমি গুছিয়ে করতে পারি না সেরকম, কারণ ছোট্ট মেয়েটা আছে, ওকে নিয়ে একটু কষ্ট হয়। আর ওকে কিন্তু টাইমে টাইমে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানি সবটাই কিন্তু আমার একা হাতে করতে হয়। তাই কিছুটা কাজ সকালে করলে কিছুটা কাজ তো বিকেলে করি, আর না হলে একদিন দুই দিন লাগিয়ে করি। জানো তো বন্ধুরা, ঘরগুলি আমার মাটির আর টিনের হতে পারে, তবে অনেক ভালোবাসি আমি আমার এই ঘরগুলিকে গুছিয়ে পরিপাটি করে রাখতে। আমি আমার এই ঘরগুলিতে কিন্তু বিয়ের পর চার বছর হয়ে গেল, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে হাসি খুশি কষ্ট অভিমান নিয়ে ভালোই আছি, আর এভাবেই থাকতে চাই ভালো, ভগবানের কাছে প্রত্যেক দিন প্রার্থনা করি। তো মাটির ঘরটাকেও কিন্তু গুছিয়ে রাখলে খুব সুন্দর লাগে। এখন কিন্তু আমি রান্নাঘরটাকে একটু গুছিয়ে নেব, বেশি নয়, এই যে যে জিনিসপত্রগুলি ধুয়ে দিয়েছিলাম এগুলিকে একটু সুন্দর করে জায়গা মতো গুছিয়ে নিব। আগেই কিন্তু আমি কাপগুলিকে জায়গা মতো রেখে দিয়েছি, আর এখন কিন্তু মশলাপাতির কৌটোগুলিকে সুন্দর করে গুছিয়ে নেব। আর তোমরা কিন্তু আমার এই মাটির ঘর আর টিনের ঘরটাকেও অনেক অনেক ভালোবাসা দাও, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। বাঁচতে হলে অভিনয় শিখো, কারণ তুমি যেখানে আছো সেটা একটা রঙ্গমঞ্চ থেকেও কিন্তু কম নয়। জানো তো বন্ধুরা, এই সোশ্যাল মিডিয়াতেই বলো আর আর নিজের কাছের মানুষগুলিই কথা বলো না কেন, তাদের কাছে আর সোশ্যাল মিডিয়াতে কিন্তু কষ্টের কথা বললে কেউই শুনতে আসবে না। তোমার কষ্ট, তোমার অভিমান, তোমার মনের ভিতরে যে কি হচ্ছে, তোমার চোখের জল কেউই দেখতে আসবে না। শেষ কথায় এক এক কথায় এটাই বলবো যে দুঃখের দিনের সাথী কেউই হতে আসে না, সবাই একটু সুখের দিনেই সাথী হতে আসে। তাই অভিনয় করতে শিখো, যতই কষ্ট হোক চোখের জল ফেলা ফেলা যাবে না। সবার সামনে অভিনয় করো যে আমি ভালো আছি, তাহলে তুমি সবার সামনে টিকে থাকতে পারবে। কোনো দিনই ভেঙে পড়ে চোখের জল আনতে নেই, কারণ এই নিষ্ঠুর দিনে কেউ কষ্টের সাথী হতে চায় না গো বন্ধুরা। যখন তুমি একটা কাজে সফল হবে তখন দেখবে তোমার আশেপাশে সবাই আছে, সবাই তোমাকে সাপোর্ট করবে। আর যখন তুমি একই কাজটাকে প্রথম থেকে শুরু করবে তখন দেখবে আশেপাশের মানুষগুলি তোমাকে ঘৃণা করবে, তোমাকে তুচ্ছ করবে, তোমাকে অপমান করবে, অনেক কিছু করবে, তোমাকে অনেক কষ্ট দেবে। কিন্তু সেই মানুষগুলি কিন্তু আবার তোমার আশেপাশে চলে আসবে যখন।
যখন তোমার কাজে সফলতা আসবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কয়টা কাজ হয়ে গেছে। এখন বাইরের ড্রামগুলিকেও ভালো করে মেজে ধুয়ে আনলাম, যেহেতু জল এসেছিল তাই। জানো তো বন্ধুরা, আজ অনেক দিন পর আবারও একটু ছানা মাখা খেতে খুব ইচ্ছে করছে, তাই সকালবেলায় ছানাগুলিকে ভিজিয়ে রেখেছিলাম। বিকেলে যখন রান্না করছিলাম তখন ছানাগুলিকে একটু কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলিকে ভালো করে পেঁয়াজ, লঙ্কা, লেবুর রস আর চানাচুর আর পাঁপড় দিয়ে ভালো করে মেখে সবাই মিলে খেয়ে নেব। আর জানো তো বন্ধুরা, তারপর কিন্তু তোমাদের দাদা তাড়াহুড়ো করে মাংস নিয়ে এসেছিলো, আর আমিও না তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে ভিডিও করতে ভুলেই গেছি সেই ক্লিপগুলি নিতে। তাই মাংসটা সব রেডি করে বসিয়ে দিয়েছি, ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে রান্না হয়েছে মাংস। জানো তো বন্ধুরা, তোমাদের দাদা কিন্তু একটু দেরি করেই বাজার এনেছিল, তাই আমি একটু তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। যেহেতু মেয়েটাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে, ও কিন্তু ওরা দুপুরবেলা ঘুমায়নি, তাই একটু তাড়াতাড়ি করে ওকে এখন খাইয়ে নেব। ভাত নিয়েছি, এখানে পেঁপে সিদ্ধ নিয়েছি একটা, আর তার সাথে নিয়েছি কয়েক টুকরো মাংস আর আলু। আর মাংসগুলি একটু ঝাল, তাই একটু ধুয়ে নিয়েছি।
বাচ্চা কামাচ্ছে।
হ্যাঁ, তুমি কি দিয়ে ভাত খাবে?
মাংস দিয়ে।
কে এনেছে মাংস?
বাবা।
পাপা এনেছে?
বন্ধুরা, মেয়েটাকে খাইয়ে নিয়েছি, এখনও ওর পাপার সঙ্গে খেলা করছে। তাই আমি ভাবলাম ঘরে যেহেতু পাঁপড় আছে তাই একটুখানি পাঁপড় ভেজে নিই। মাংসর সাথে যদি পাঁপড় হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, খালি মাংসর সাথে নয়, আমি এমনিতেই পাঁপড় খেতে ভীষণ ভালোবাসি। তাই কয়েক টুকরা পাঁপড়ও ভেজে নিচ্ছি সবাই মিলে ভাত খাওয়ার জন্য। স্বপ্ন রঙিল চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম, অনেক ভালো লাগলো, তোমার পরিবারের সদস্য হয়ে গেলাম। বোন, তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য, আর অনেক অনেক স্বাগত। তুমি অনেক ভালো থেকে সুস্থ থেকো আর এভাবেই আমার পাশে থেকো। জানো তো বন্ধুরা, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই কিন্তু এমন সুন্দর সুন্দর প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করে। তবে প্রত্যেকটা কমেন্ট তো আর এক ভিডিওতে দেওয়া সম্ভব নয়, তাই তোমরা কেউ রাগ করো না গো। তো বন্ধুরা দেখো, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে প্রায় দশটার উপরে। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিয়েছি, ভালো করে মশারিও লাগিয়ে নিয়েছি। এখন মেয়েটাকে এভাবে ঘুম পাড়িয়ে নেব। তো চলো বন্ধুরা, আমি আমার সারা দিনের ব্যস্ততার প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। জানি না ভিডিওটা কীরকম হয়েছে, তবে আশা রাখবো তোমরা আমার ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবে ভিডিওটা কীরকম হয়েছে। আর হ্যাঁ গো বন্ধুরা, অবশ্যই তোমরা একে অপরের পাশে থেকো, কারণ একা কোনোদিনই বড় হওয়া যায় না। তো চলো টাটা, দেখা হবে কালকে আবার ভিডিওতে।